আমার যদি পটভূমি জানেন, আমি খুব ভালো বক্তা নই, আমি তোতলাতাম। আমার শৈশবে যখন আমি স্কুলে পড়তাম, আপনি যদি আমাকে জিজ্ঞাসা করতেন তোমার নাম কি, আমি বলতাম আমার নাম যা যা জাকির। আমি তোতলাতাম। আমি বিশ্বের বেস্ট ডক্টর হওয়ার স্বপ্ন দেখতে পারতাম, কিন্তু 25 জন মানুষের সামনে কথা বলার স্বপ্ন দেখতে পারতাম না। কিন্তু আমি শেখ আহমেদ দিদাতের সাথে দেখা করি, আর একদিন যখন আমি মঞ্চে উঠলাম, বুঝতে পারলাম যে মঞ্চে আমি তোতলাই না, মঞ্চ থেকে নামলেই আবার তোতলানো শুরু করি। অদ্ভুত, আশ্চর্য একটা অলৌকিক মিরাকেল। মঞ্চে আমি তোতলাই না, নামলেই শুরু হয়। যখন আমি মুসলিমদের সাথে কথা বলি তখন তোতলানো শুরু হয়, যখন আমি অমুসলিমদের সাথে কথা বলি তোতলানো উধাও হয়ে যায়। তাই আমি একজন খুব খারাপ বক্তা, কিন্তু যেহেতু আমি আল্লাহকে ভালোবাসতাম, আমি শেখ আহমেদ দিদাতের সাথে দেখা করি, আমি দাওয়াতের কাজ শুরু করি, এখন আমি বক্তা হয়েছি। কেউ ভাবতেই পারত না যে ডক্টর জাকির নায়েক 25 জন মানুষের সামনে কথা বলতে পারবেন, 10,000, 25,000 বা 1 লাখ তো দূরের কথা। তাই যখন আমরা আল্লাহকে ভালোবাসি, তার পথে চেষ্টা করি, আল্লাহ আপনার জন্য পথ খুলে দেন।